হালকা একটু সমস্যা আছে বলতে এই কয়েকটার মধ্যে হালকা মাঝে মধ্যে একটু মিসপ্রিন্ট। যে এটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ করে।
এই যে
এটা নাদি ব্যাগের সিকোয়েন্স, জামাই না সিকোয়েন্স।
সিকোয়েন্স, ও যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা
600 টাকা পেয়ে যাবেন। ইসলামপুরে ক্যাটাগরি দেখেন, এই দেখেন কত সুন্দর।
কত সুন্দর একটা ডিজাইন, জীবন্ত ফুল, মাত্র ডিজিটাল রেডি, পাকিজা ডিজিটাল 3D জীবন্ত ফুল, মাত্র 600 টাকা।
হ্যাঁ দেখেন একটু এটা, এই দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর।
যে কোনো মানুষে করতে পারবো।
হ্যাঁ অন্য দেখেন
এগুলো অফার প্রাইসে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
আর ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো মাশাআল্লাহ ভালো আছি। তো ভাই ঈদের পরে কি কালেকশন নিয়ে আসছেন?
এই যে ঈদের পরে অফার প্রাইজে নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি।
তাই এগুলো সম্পূর্ণ পাইকারি?
জি, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, সর্বপ্রথমে আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়, ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় 16 নম্বর দোকান, মা বস্ত্রালয়।
মা বস্ত্রালয়।
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ডে এসে নামিয়ে ফোন দিলে আমাদেরকে, আমরা রিসিভ করতে পারবো।
তারপরে যদি চিনে না আসতে পারে বাস স্ট্যান্ডে এসে, আর যারা না আসতে পারবে তারা কন্ডিশনে মাল নিতে পারবে,
হ্যাঁ জি, সারা বাংলাদেশে condition home delivery.
Home delivery দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন আজকে 5000 টাকা মাল হইলে দিয়ে দিব কন্ডিশনে।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স বা 1020 টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ডিসকাউন্ট থাকবে?
জি, আজকে সব মালের মধ্যে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা আপনি ডিসকাউন্ট না দিলে কিন্তু ভিউয়ার্সরা মনে করেন ই করে না, মানে বোঝেন তো যে যারা ডিসকাউন্ট দিতে চায় সেই কোয়ালিটিটা মনে করেন মান ই ভালো থাকে।
হ্যাঁ
মানে আচ্ছা দেখেন
হ্যাঁ জি, এই যে আজকে নিয়ে আসলাম নতুন মান্নাত কটনের মধ্যে।
মান্নাত
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 800 টাকা করে। এই যে এগুলার কাজটা দেখেন অনেক সুন্দর, 0 সিকোয়েন্স, 0 প্লাস আরি সিকোয়েন্স করা থাকবে।
800 টাকা করে। আসলে মান্নাত কিন্তু একটা কোয়ালিটিফুল থ্রি পিস।
হ্যাঁ জি, অনেক সুন্দর।
সামনে থেকে দেখান, এই কাজটা আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে,
এটা সামনের পাটটা দেখেন অনেক সুন্দর কাজ করা, মাত্র 800 টাকা করে।
এই দেখেন এই যে কাজ, 800 টাকা করে মান্নাত।
জি, এটা হচ্ছে ওনাটা, ওনাটার মধ্যে কাট আউট করা থাকবে অনেক সুন্দর।
আর দেখেন ওনার দেখেন সাইডে কাটওয়ার্ক, কাটওয়ার্কটা কত সুন্দর।
এটা দেখেন, এটা ওনার মাঝখানেও যে সুন্দর আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ মাঝখানের কাজটা আমি সামনে থেকে দেখাইতেছি, এই যে মাঝখানের কাজটা, এই যে সাইডে কিন্তু কাটওয়ার্ক, মাত্র 800 টাকা।
জি, ওনার মাঝ সাইডেও কাট আউট করা থাকবে, মাঝখানেও আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে। এই যে ওনাটা ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর।
এই যে ওনাটা কিন্তু এরকম হবে, ব্যাক পার্টটা দেখাইতেছে, সামনের পার্ট কিন্তু আরো কাজ করা।
হ্যাঁ, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত ওনা, নামাজ ওনা, সালোয়ার, ওই সালোয়ার।
এই যে আরেকটা কালার,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর হবে।
এই দেখেন এগুলো কিন্তু এরকম কাজ থাকবে মান্নাতে।
জি, প্রতিটা মধ্যে।
এগুলো কিন্তু ডিজিটালের মধ্যে, ডিজিটালে ভালো ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু কাজ করা জামা অন্যায়।
জি, কাজ ওনাটা দেখেন আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি, সম্পূর্ণ নামাজি ওনা হবে। এটার মধ্যে সাইডে কাট আউট করে কাজ করা থাকবে।
এই যে সাইডে কিন্তু কাটওয়ার্ক থাকবে, দেখেন এই যে কাটওয়ার্ক
জি, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা, মাত্র 800 টাকা করে। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর হবে, মাত্র 800 টাকা করে, 800 টাকা করে।
800 টাকা, মাত্র 800 টাকা। এই দেখেন কি সুন্দর কাজ আছে, অন্যায় কাটওয়ার্কের কাজ করা।
এই যে এটার ওনাটা দেখেন অনেক সুন্দর কাজ করা আছে, এই যে কাট আউট করে, এটার কাজটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের কাজ করা আছে, সাইডে প্লাস কাট আউট করা আছে, মাত্র 800 টাকা করে।
800 টাকা। ভালো মানের থ্রি পিস কিনে ব্যবসা করুন।
সালোয়ার থাকবে আপনার বেক্সি বয়েলস কাপড়ের সালোয়ার। আর এটার মধ্যে হচ্ছে হালকা একটু সমস্যা আছে বলতে এই কয়েকটার মধ্যে হালকা মাঝে মধ্যে একটু মিসপ্রিন্ট থাকবে, যারা নতুন ব্যবসা আছে ওনারা হয়তো বা প্রথম বুঝতে পারবে না। আর এগুলো খুচরা মার্কেটের একটা কাপড়ের দাম আছে গিয়া 2200 থেকে 2500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা করে।
এগুলো
এটা একটু বুঝে নিতে হইব আমাদের কাছ থেকে।
800 টাকা।
এগুলো মাত্র 800 টাকা করে। মান্নাত কটন, এটা কাজটা দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে। এই যে এটার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করে, দেখেন ভালো ফেব্রিক্সের 80-80 সুতের কাপড়, হাতে ধরলে বুঝতে পারবে কাপড়টা কতটা সফট।
কি সুন্দর কাজ করে দেখেন এই যে। মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা করে।
এই দেখেন এই যে
পাক্কা 5 হাত ওড়না, এটা হচ্ছে সালোয়ার, বেক্সি কাপড়ের সালোয়ার থাকবে প্রতিটার মধ্যে। এটা আরেকটা ডিজাইন, এগুলা মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে মান্নাত।
জি 800 টাকা করে মাত্র।
এই দেখেন ওনাটা কি সুন্দর কাটওয়ার্ক কাজ করা।
সুন্দর কাজ করে, যে কাটা উপরের কাজটা দেখেন ভাই, অনেক, এই দেখেন কাটাও কাজ করা, যে অনেক সুন্দর কাজ করা, কাজ করা থাকবে।
এই দেখেন কি সুন্দর কাটওয়ার্ক কাজ করা, জমিনেও কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র 800 টাকা থ্রি পিস।
হ্যাঁ মাত্র 800 টাকা করে। যে এটা একটা ডিজাইন, প্রত্যেকটা কালারই অনেক অসম্ভব সুন্দর হবে, মাত্র 800 টাকা করে। এই যে এটার ওনার কাজটা দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন সেরকম অনেক সুন্দর কাজ করা থাকবে, মাত্র 800 টাকা করে। বেক্সি কাপড়ের সালোয়ার থাকবে, অরিজিনাল বেক্সি বয়েল। এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রতিটা কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাকা 5 হাতের ওড়না। এই যে সালোয়ার বেক্সি কাপড়ের, এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটা অনেক সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটার কাজটা দেখেন,
এটা কাজ এরকম এরকম হবে দেখেন ভিউয়ার।
গর্জিয়াস কাজ করা থাকবে, একটা জিরো ফিনিশিং এর কাজ,
কাজের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটির কাজ, প্রিন্টটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা।
এগুলো 800 টাকায় প্যাকেট পেয়ে যাবেন।
এই যে একটা ওড়না,
অনেক কালার আছে কিন্তু অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। যে ওটার ওড়নাটার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করা, প্লাস কাটাও করা থাকবে।
অন্য এই যে কাটওয়ার্ক করা, দেখেন সাইডে কাটওয়ার্ক এবং জমিনেও কাজ আছে, মাত্র 800 টাকা।
জি এই যে এগুলো বেক্সি কাপড়ের সালোয়ার, মাত্র 800 টাকা করে। এই যে এটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, এটা না দেখলে বুঝতে পারবে না ভিউয়ার্সরা কতটা সুন্দর।
এই যে
এই যে দেখেন এটা কাজটা দেখেন কতটা সুন্দর কাজ, মাত্র 800 টাকা করে।
800 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে
পাক্কা 2.5 বরের 5 হাত ওড়না, নামাজ সম্পূর্ণ নামাজ ওড়না, বেক্সি কাপড়ের সালোয়ার। এটা হচ্ছে বিবেকের সিকোয়েন্স, জামাই ওড়না সিকোয়েন্স।
সিকোয়েন্স, ও জি অনেক সুন্দর,
এটা মাত্র 650 টাকা, আগে 700-800 টাকা আমরা বিক্রি করতাম।
মাত্র 650।
হ্যাঁ অফার প্রাইসে মাত্র 600 টাকা।
দেখেন এই সুন্দর কাজ করা থ্রি পিস দেখেন মাত্র 650।
জি জি 650 টাকা আছে। সিকোয়েন্স কাজ করে কত সুন্দর সিকোয়েন্স।
জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স থাকবে। এটা সামনে দেখেন, এটা সামনে থেকে দেখেন, এই যে জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স 650।
জি মাত্র সামনের পাটটা মাত্র 600 টাকা, 650 টাকা। জি 2.5 গজের সালোয়ার থাকবে। এই যে এটা দেখেন, এটাও বিবেকের, প্রতিটা মালের মধ্যে বিবেক লেখা থাকবে, বিবেক ব্র্যান্ড, অনেক সুন্দর একটা ডিজাইন।
বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস মাত্র 650 টাকা।
জি 650 টাকা পাক্কা।
অফার প্রাইসে কিন্তু আপনারা এগুলো পাবেন।
জি মাত্র 650 টাকা, পাক্কা 5 হাত ওড়না।
এই যা আড়াই গজের সালোয়ার।
এই যে একটা
জি, এটা থেকে অনেক সুন্দর একটা ডিজাইন, বিবেকের মাত্র 650 টাকা।
দেখেন কত সুন্দর,
এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর কাজ করা বিবেক, জি বিবেক ব্র্যান্ডের মাত্র 650 টাকা।
এই দেখেন, এই যে 650, মাত্র 650।
এটা সামনের পাটটা দেখেন, ফ্রি সাইজ, যে কোনো মানুষের পড়তে পারবে, মাত্র 650 টাকা।
বড় বড় কিন্তু এগুলো 650 টাকা দেখেন, ফ্রি সাইজ বিবেক ব্র্যান্ডের। এই যে ওনাটা,
এই যে ওড়নাটার কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ। এই যে এদিক দিয়ে দেখেন,
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে আর সামনে পার্ট দেখেন চিকচিক করতেছে, অনেক বড় সাইজের এগুলো, আর রং কষা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
দেখেন অনেক সুন্দর কাজ করে সামনের পাট, অনেক সুন্দর, মাত্র 650 টাকা। এই যে সালোয়ার, আড়াই গজের সালোয়ার থাকবে, এটাও বিবেক ব্র্যান্ডের।
650, 750-এর মাল পেয়ে যাবেন 650, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, মাত্র 650 টাকা।
জামা অন্যায় সিকোয়েন্স।
সিকোয়েন্স কাজ করা, এই যে 650 টাকা।
দেখেন
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জমজম লাক্সারি কটন, 80-80 সুতার, অনেক সুন্দর ডিজাইন প্লাস কোয়ালিটি অনেক ভালো, মাত্র 600 টাকা অফার প্রাইসে।
তারপর, হ্যাঁ তারপর কি জমজম লাক্সারি,
আগে আমরা এগুলো বিক্রি করতাম 700 থেকে 800 টাকা।
600 টাকা, 600 টাকা পেয়ে যাবেন জমজম,
জি, মাত্র 600 টাকা। এই যে আড়াই গজের, আড়াই হাত বহরের পাকা 5 হাত ওড়না, এই যে সালোয়ারটা পাকা আড়াই, জি লাক্সারি, মাত্র 600 টাকা।
জমজম লাক্সারি, জমজম লাক্সারি 600, 600 টাকা।
এটা একটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই গজ পাক্কা 5 হাত ওড়না। এটা হচ্ছে সালোয়ার।
এই যে দেখেন এইটা কালোটা কত সুন্দর, মাত্র 600 টাকা এগুলো,
জি, এই যে এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 600 টাকা করে।
মাত্র 600। নিচে হাতা থাকবে, তো অনেক সুন্দর, 600 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা
ইসলামপুরে ক্যাটাগরি দেখেন 600 টাকা পেয়ে যাবেন এগুলো মাত্র।
মাত্র 600 টাকা। এই যে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা, এটা চারটা কালার হবে, এই চারটা কালার।
একটা চেয়ার একটা সুন্দর কিন্তু এগুলো। আপনারা এগুলো কিন্তু 650 টাকা নিচে কেউ দেবে না, কোয়ালিটিটা এত ভালো, কিন্তু জমজম লাক্সারিগুলো ওনাদের কাছে মাত্র 600 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট পেতেছেন।
জি, 650, 600 টাকায় বেক্সি কাপড়ের সালোয়ার। এই যে এটার এই ডিজাইনটা দেখেন
এই দেখেন কত সুন্দর,
কত সুন্দর একটা ডিজাইন, জীবন্ত ফুল, মাত্র 600 টাকা করে।
600 টাকা এগুলো নতুন।
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত ওড়না হবে, সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে বেক্সি কাপড়ের সালোয়ার মাত্র 600 টাকা।
ও রে না, অনেক সুন্দর।
এই পাকিজা ডিজিটাল, রেডি, পাকিজা ডিজিটাল 3D জীবন্ত ফুল, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়।
হ্যাঁ দেখেন একটু এটা, এই দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর। এইটা 600 টাকা এত অসম্ভব, কি
জি, 3D মাত্র 600 টাকা ভাই, সবকিছু অফার প্রাইসে। এই যে
কাপড়ের কোয়ালিটি এত ভালো, আপুরে এগুলো না নিলে কিন্তু বড় সুযোগ মিস করবেন।
ইসলামপুর, সম্পূর্ণ ইসলামপুরের কোয়ালিটি, সম্পূর্ণ ইসলামপুরের কোয়ালিটি, বেক্সি কাপড়ের সালোয়ার এগুলো। এই যে এগুলো দেখেন ফাইন কটন, 80-80 সুতার, মার্কেটের প্রাইস ছিল আগে আমরা বিক্রি করতাম 800 থেকে 900 টাকা, এগুলো এখন মাত্র অফার প্রাইসে 550 টাকা।
ফাইন
প্রিন্টের সালোয়ার সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা দেখেন 550 টাকা
এই যে ওনাটা গর্জিয়াস ওনা, এই যে সালোয়ারের কাজ করা, যদি কেউ চায় সালোয়ার দিয়ে জামা বানাতে তৈরি করতে পারবে।
সেলোয়ারটা, এই যে দেখেন প্রিন্টের সেলোয়ার, তাই তাই
আড়াই গজের উপরে আছে সালোয়ার, মাত্র 550 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
বডিটা আছে 3.5 গজ প্লাস, ফাইন কটন,
কি থ্রি পিস এগুলো? ফাইন কটন কিন্তু এগুলো।
মাত্র 550 টাকা, সম্পূর্ণ সবকিছু অফার প্রাইসে থাকবে। এই যে এই যে এটার সালোয়ার হচ্ছে এটা 20 প্রিন্টের মধ্যে এগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার থাকবে। 3.5 গজ প্লাস বডি, মাত্র 550 টাকায়।
অনেক সুন্দর। 550।
এটারও প্রিন্টের সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না।
ওনাটা দেখেন কত বড়।
এই যে এটার সালোয়ারটা দেখেন কত সুন্দর বল ডিজাইনের, গর্জিয়াস প্রিন্টের।
সেলোয়ার কাপড় সেম জামা কাপড়, এত ভালো।
জি, কেউ যদি চায় সালোয়ার কাপড় দিয়ে জামা বানাতে পারবে।
এটা যদি কেউ মিস করেন, মানে সেলোয়ার গুলো কি বলবো, জামা বানাতে আর এত ভালো জামার কাপড় সেলোয়ার কাপড় সেম।
হ্যাঁ, অফার প্রাইজে কাপড় ধরার পরে বুঝতে পারবো আসলে কাপড়টা কতটা সফট। মাত্র 550 টাকা।
550, ফাইন কটন 550।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 550 টাকা।
এই ওনাটা দেখেন
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটার সালোয়ার হচ্ছে এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর।
এটা হচ্ছে বোরিং, বোরিং এর সিকোয়েন্স।
বোরিং
জি, এগুলো আগে আমরা 700 থেকে 650 টাকা বিক্রি করতাম, এখন মাত্র অফার প্রাইসে জি এগুলো 580 টাকা করে, মাত্র
বোরিং দেখেন এই যে কত সুন্দর। আর বোরিং সিকোয়েন্স আছে প্যানেলে, বোরিং আর বোরিং সিকোয়েন্স 580।
মাত্র 580 টাকা করে। এই যে ওড়নাটা দেখেন, হাইব্রিড ওড়না, ওনার মধ্যে গর্জিয়াস শাড়ি কাজ করা।
ওনাটা কাজটা দেখেন, ব্যাক পার্টের থেকে আমরা দেখাই দিচ্ছি, আর সামনের পার্টটা দেখেন, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা। যে সামনের পাটটা দেখেন, মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা করে অফার প্রাইসে।
580
জি, সুতি সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার।
এই যে ক্যাটালগ সেটিং মুসলিম কটনের, এগুলোর মধ্যে দেখেন কত সুন্দর জরি সুতা কাজ করা, মাত্র 520 টাকা করে অফার প্রাইসে, মাত্র 520 টাকা, 520 টাকা।
এই দেখেন মুসলিম কটনের মধ্যে হাই কোয়ালিটি থ্রি পিস 520।
এর ব্যাক পার্টে বোঝা যাবে না, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ, মাত্র 520 টাকা করে।
অনেক কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। 520।
যে ওনাটা কাজটা দেখেন অসম্ভব সুন্দর, ওনার কাজ সাইডে কাট আউট করা আছে, মাত্র 520 টাকা করে।
এই যে ওড়নাটা। তারপর দেখান এটা কি
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জমজম ডিজিটাল।
জমজম
আগে আমরা 600 থেকে 620 টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইসে মাত্র 550 টাকা। জি, অসম্ভব সুন্দর ডিজাইন।
550 টাকা পেয়ে যাবেন জমজম।
এটা হচ্ছে ওনাটা, জি এটা হচ্ছে ওনা, আর এটা হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার, সম্পূর্ণ সুতি 2.5 গজের সালোয়ার হবে।
আর 600 টাকা দিচ্ছেন আর লাক্সারি, লাক্সারি জমজম লাক্সারি 550 জমজম পেয়ে যাবেন
যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এক ফুলের ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 550 টাকা। এটা ডিজাইনটা দেখেন,
550। এই যে জমজম ডিজিটাল
মাত্র 550 টাকা। এটার ওনাটা দেখেন কতটা সফট, মাত্র 550 টাকা। এই যে এটার সালোয়ারটা দেখেন, সুতি সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হবে। এই যে এটা একটা ডিজাইন, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে। যদি কেউ চায় ভিডিও কলে আমরা ওই ডিজাইনগুলো দেখাতে পারবো, সব ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
550,
হ্যাঁ জি, 550 টাকা। এইগুলোর মধ্যে আরো ডিজাইন আরো কালার আছে, ভিডিও কল দিলে আমরা ওই ডিজাইনগুলো দেখাতে পারবো, সব ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
550, 550 সুন্দর সুন্দর জমজম পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 550 টাকা। এটা হচ্ছে ওনাটা, পাক্কা 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে, সম্পূর্ণ নামাজি ওড়না, মাত্র 550 টাকা।
550,
এটা হচ্ছে সুতি 2.5 গজের পাক্কা সুতি সালোয়ার।
550 টাকা
এটা হচ্ছে চন্ডি সুইস লোন, আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে প্রচুর রানিং।
সুইস লোন,
এটা মাত্র আগে আমরা 550 টাকা বিক্রি করতাম, এখন মাত্র 500 টাকা অফার প্রাইসে, মাত্র 500 টাকা চন্ডি সুইস লোন।
500 টাকা সুইস লোন।
এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর চন্ডি প্রিন্টের মধ্যে, মাত্র 500 টাকা। এটা হচ্ছে সুতি সালোয়ার, বাঁকা 2.5 গজের। আর এটা দেখেন, এটা হচ্ছে ভাই আরি কাজ করা।
আরি আরি কাজ কিন্তু।
এইটাই সামনে আসেন, ভিউয়ার্সরা না দেখে বুঝতে পারবেন না যে এটা আরিও হয়তো একটু সমস্যা আছে, যার কারণে এটা আমরা অফার প্রাইসে এগুলো জামাটার দাম আছে কোম্পানি রেডি আছে 900 টাকা করে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 500 টাকা। আরি কাজে হালকা একটু সমস্যা আছে, হ্যাঁ জি, মাত্র 500 টাকা করে।
এটা 500।
কাজে একটু সমস্যা আছে আরির মধ্যে, মাত্র 500 টাকা করে।
হুম,
এগুলো কোম্পানির প্রাইসে আছে 900 টাকা করে, আমাদের কাছে নিতে পারবেন মাত্র 500 টাকা করে।
আরি 500 টাকা।
জি, এটা যে ওনাটা দেখেন, ওনার ব্যাক পার্টটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা থাকবে।
অন্য কিন্তু কাজ করা দেখে নেবেন, 500 টাকা পেয়ে যাবেন আরিগুলো।
জি, মাত্র 500 টাকা করে পেয়ে যাবেন। এটা পাকা 2.5 গজের সুতি সালোয়ার থাকবে এটার মধ্যে।
তারপর দেখান মাহেশ্বরী।
মহেশ্বরী সিল্ক বা তোষর, যাই যেটা চিনে, সিকোয়েন্সের কাজ করা। এই যে সিকোয়েন্সটা দেখেন, এই ব্যাক পার্টে কত সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা।
মাহেশ্বরী।
এগুলো নিতে পারবেন মাত্র 400 টাকা, 450 টাকা, মাত্র 450 টাকা।
450 মাহেশ্বরী।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওনার কাজটাও দেখান, অনেক সুন্দর কাজ করে।
এই জন্য মাহেশ্বরী ওনাটা
ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর মাহেশ্বরী সিল্ক, মাত্র 450 টাকা। বাটারফ্লাই সালোয়ার, সালোয়ার প্লাস ইনার এই জায়গায়। গুল আহমেদ মাত্র 350 টাকা অফার প্রাইসে, মাত্র 350 টাকা।
গুল আহমেদ। কি বলেন?
আগে আমরা বিক্রি করতাম 420 টাকা করে।
350।
এগুলো যে কোনো মানুষ, যত মোটা মানুষ হোক পড়তে পারবে, মাত্র 320 টাকা, 350 টাকা।
গুল আহমেদ 350।
জি, মাত্র 350 টাকা।
তারপরে দেখান
এই দেখেন কত বড় উন্না, পাক্কা 5 হাত উন্না হবে, 2.5 হাত পরে নামাজি উন্না।
350 টাকা
এটা হচ্ছে সালোয়ারটা, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস, অনেক সুন্দর প্রিন্ট, মাত্র 400 টাকা এটা।
350। কেন আগেরটা?
জি, এটা আগে আমরা বিক্রি করতাম 450 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 50, 400 টাকা।
আর গুল আহমেদ 350।
জি,
এইটা কি?
এটা ফেরদৌস লোন মাত্র জি 450 টাকা, 400 টাকা এটা।
ও ফেরদৌস বড়টা, বড়টা 400 টাকা।
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র 400 টাকা অফার প্রাইস। এগুলো আমরা আগে 450 টাকা বিক্রি করতাম।
এটা বড় সাইজেরটা।
এই যে 2.5 গজের সালোয়ার, সুতি
তারপর এটা হলো
কালামকারি প্যাটেল গঙ্গা যে নামে চিনে এখন জি, এটা 4টা কালার আছে এই ডিজাইনটার, মাত্র 420 টাকা করে অফার প্রাইসে, মাত্র 420 টাকা করে।
গঙ্গা, গঙ্গা 420 টাকা। গঙ্গা 420,
জি, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 2.5 বরের 5 হাত ওড়না। এটা হচ্ছে সালোয়ার, এটা গঙ্গা প্যাটেলের আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, চন্ডি প্রিন্টের মধ্যে, মাত্র 420 টাকা করে।
420 টাকায় সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন।
জি, 420 টাকা করে প্যাটেল। এই যে এটা হচ্ছে ওড়নাটা চন্ডি, জি, সুতির মধ্যে খুবই ভালো কোয়ালিটির ওড়না।
সুতির মধ্যে কিন্তু এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো কোয়ালিটি, অনেক কম দামের মধ্যে এগুলো।
জি, কম দামের মধ্যে। এটা হচ্ছে 2.5 গজের সালোয়ার, মার্শালাইজ সালোয়ার থাকবে এটার মধ্যে। এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 420 টাকা করে।
420।
জি, মাত্র 420 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা ওড়না। এই যে জি, এটা হচ্ছে সালোয়ারটা।
গঙ্গা পেয়ে যাবেন 420 টাকা।
এই যে বাটিক,
বাটিক,
ঘরের মধ্যে সবচেয়ে পপুলার যেই ড্রেসগুলো তার মধ্যে একটা হচ্ছে বাটিক।
হ্যাঁ বড় বাটিক,
জি, ফ্রি সাইজ যে কোনো মানুষে পড়তে পারবো।
হ্যাঁ অন্য দেখান
এগুলো অফার প্রাইসে মাত্র 450 টাকা করে।
450 টাকা। বড় বড় বাটিকগুলো 450 টাকা।
আরেকটা জি 450 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না দেখেন,
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, বড়টা বেশি,
মাত্র 450 টাকা করে।
450।
ওড়নার মধ্যে টার্সেল করা থাকবে।
টার্সেল করা আছে ওড়নার মধ্যে,
জি, মাত্র 450 টাকা করে টার্সেল ওড়না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা।
হাতা। আরেকটা আছে, এই যে আরেকটা, এটা হলো সিকোয়েন্সের বাটিক,
এই যে সিকোয়েন্স বাটিক, এই সিকোয়েন্সে দেখলে বুঝতে পারবো না, এখান থেকে অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, এই দেখেন এই যে সিকোয়েন্স, এরকম সিকোয়েন্স করা থাকবে।
এটার মধ্যে আরেকটা অফার আছে, আর সিকোয়েন্স যে যেটা এনে মাত্র 450 টাকা করে।
হ্যাঁ 450 টাকা আড়াই সিকোয়েন্স, হ্যাঁ
আর সিকোয়েন্স অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 450 টাকা ফ্রি সাইজ যে কোনো মানুষে করতে পারবো।
অনেক বড় কিন্তু। আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 450 টাকা। আরি প্লাস সিকোয়েন্স, যেটা যে যেটা নেই মাত্র 450 টাকা।
450। এই যে এটা ছোট বাটিক, হ্যাঁ কদম বাটিক, চণ্ডী বাটিক যা বলে,
কদম বাটিক, জি কদম বাটিক, এটা কদম বাটিক, যে যার যে নামে চিনে কদম বাটিক, এটা মাত্র 320 টাকা করে।
320,
450 টাকার মাল 320 টাকা অফার পেয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 320 টাকা।
320।
আজকের মতো এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
জি
আচ্ছা, যদি কেউ যারা না চিনবে তারা তো বাস স্ট্যান্ডে এসে কল দিয়েছে, আর আপনার হোম ডেলিভারি দেবেন,
জি, আইসে কল করলে আমরা রিসিভ করতে পারবো। জি, হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস যে যেভাবে নিতে চায় দেওয়া যাবে।
দিয়ে দেবো না না? আর যদি কিছু মাল নিয়ে যদি বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
তো ভিউয়ার্স, এখান থেকে মাল নিলে করে আপনারা কিন্তু দেখেন ভাই কিন্তু অনেক কম দামে সব কোয়ালিটি দিয়েছে, তো নিলে আপনারা কিন্তু লাভবান হবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।